মানুষ যখন মারা যায়, কবরে যাওয়ার সময় কেউ কিছু নিতে পারে না। আল্লাহু আকবার। তার আপনজন কবরের সাথে যায় না, তার ঘর বাড়ি বিল্ডিং দোকানপাট ব্যবসা বাণিজ্য কর্মচারী, তার আপনজন কেউ কবরে যায় না, নেক আমল কবরে যাবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি উম্মতের ওই বড় ব্যক্তি আকলমন্দ বুদ্ধিমান, যে দুনিয়ার হায়াতে থাকা অবস্থায় এমন কিছু আমল করে নিবে, সে কবরে যাওয়ার আগে আগে তার আমলগুলো পাঠিয়ে দিবে, নেক আমল করবে। আল্লাহু আকবার। মৌত কো মত দূর সমঝো, মৌত है हर দম করিব। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। कौन होगा यार तेरा गुर जाने के लिए। বলে দোস্ত, একদিন মৃত্যু আসবে, মৃত্যু আমার আপনার সাথে মৃত্যুর পরোয়ানা আছে। এই যারা স্টেজে বসে আছেন ওলামায়ে কেরাম, আপনারা যারা প্যান্ডেলে বসে আছেন ছোট বড় সকলের সাথে মৃত্যুর পরোয়ানা আছে, মৃত্যুর টিকিট আছে, মৃত্যুর টিকিট আছে। আল্লাহু আকবার। যারা এই দুনিয়াতে বিচরণ করে, যে সাঁতার পাইয়া বাজারে যারা ব্যবসা বাণিজ্য করে, সে জানে না তার মৃত্যুর পরোয়ানা তার সাথে আছে। কাস্টমার যারা আছে তারা জানে না মৃত্যুর পরোয়ানা তার সাথে আছে। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। कौन होगा यार तेरा गुर जाने के लिए। अरे आकल न हो गाफिल, तुझे इस दुनिया से जाना है। अरे आकल न हो गाफिल, तुझे इस दुनिया से जाना है कि एक दिन अपना मुंह खुदा को भी दिखाना है। এ সাতার পাইয়া বাজারের মুসলমান, এ নোয়াখালী সোনাইমুড়ির মুসলমান, একদিন তো আল্লাহর দরবারে হাজির হতে হবে। কি নিয়ে হাজির হব? আল্লাহু আকবার। মালিকের সামনে কি আমল নিয়ে হাজির হব? দুনিয়ার জিন্দিগির হায়াত তো বরবাদ করে দিলাম। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ কোরআনের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ডাক দেয়। ইয়া আইয়ুহান্নাস, পুরা মানব জাতিকে লক্ষ্য করে ডাক দেয়। এই আয়াতের মধ্যে আল্লাহ ডাক দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার নরনারীগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার ইমানদার নর নারীদের জন্য উচিত তারা যেন একটু চিন্তা করে দেখে, তারা যেন একটু ফিকির করে দেখে। আমার ইমানদার নর নারীদের জন্য উচিত তারা যেন একটু ভাবনা তৈরি করে, তাদের মধ্যে একটু ভাবনা তৈরি করে, তারা যেন নির্জনে বসে একটু ভেবে দেখে কি করতেছি, কার কাছে যাব, কি নিয়ে যাব, আসি কোথায়, যাব কোথায়, কার কাছে যাব, কি নিয়ে যাব, কি আমল করতেছি। মৌত কো মত দূর সমঝো, মৌত হাই হর দম করিব, कौन होगा यार तेरा गोर जाने के लिए। ও দোস্ত, আমরা সারাটা জীবন অপরের জন্য ব্যবহার হইলাম, সারাটা জিন্দিগি অপরের জন্য ব্যবহার হইলাম, নিজের জন্য কিছুই তো করলাম না। চুল সাদা হয়ে গেল, দাড়ি সাদা হয়ে গেল, শরীরের মধ্যে অনেক রোগ বাসা বেঁধে গেল, কিন্তু নিজের জন্য এখনো কিছু করতে পারি নাই। জিকির দুনিয়া করকে দেখা, ফিকির উকবা করকে দেখ, जिक्र दुनिया करके देखा, फिक्र उकबा करके देख, सबको अपना करके देखा, रब को अपना करके देख। আল্লাহ বলেন, বান্দা একটু চিন্তা করে দেখো, তুমি আমার কাছে আসবা, কি নিয়ে আসবা? আমি আল্লাহ তোমাকে দুনিয়ার হায়াত দিয়ে, তোমাকে কিছু আমানত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলাম। আমি আল্লাহ তোমাকে কোনো দিক থেকে নিয়ামত কম দিই নাই। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আমি নিয়ামতের মধ্যে ডুবাইয়া রাখলাম। আমি চোখের জায়গায় চোখ দিলাম, সারা দুনিয়ার ডাক্তাররা মিলে একটা চোখ দিতে পারবে না। কত দামি চোখ দিলাম, এই চোখে কত দূরও দেখি, কাছেও দেখি, শত্রুদেরকেও দেখি, বন্ধুদেরকেও দেখি। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার। এমন একটা চোখ আল্লাহ আমাদেরকে দান করলেন, আমার আপনজনদেরকেও আমি দেখলে চিনতে পারি, আমার শত্রুদেরকে দেখলে চিনতে পারি।
বড়দেরকে দেখলো চেনা যায়, ছোটদেরকে দেখলো চেনা যায়। আল্লাহ বলে, আমি এত নিয়ামত নিয়ামত তোমাকে দিলাম, কান দিলাম, জবান দিলাম, হাত দিলাম, পা দিলাম, বুঝবার জন্য আমি তোমাকে মস্তিষ্ক দিলাম, নিয়ামতের মধ্যে ডুবাইয়া রাখলাম। তুমি আমার জন্য কি নিয়ে আসলা? তোমার হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করলা? আল্লাহ আমাদেরকে মায়ার ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দারে আমার কাছে একদিন আসতে হবে, ওই দিনকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ইলাল্লাহ, একদিন তোমাকে আমার সামনে দাঁড়াতে হবে, একদিন তোমাকে আমার সামনে হিসাব দিতে হবে, ওই দিনকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ প্রথমবার বলেন ইত্তাকুল্লাহ, দ্বিতীয় নম্বর বলেন আমার ইমানদার নর নারীদের জন্য একটু ভাবা উচিত। হে আমার ইমানদার নর নারী, একটু ফিকির করা উচিত, তুমি কার জন্য কি করতেছো, তোমার জন্য তুমি কতটুকু সামানা জোগাড় করলা। क्या सामान लाया मुसाफिर, सफर तेरा है बईद, रंज के दरिया में किश्ती मौज तूफान है मजीद। আল্লাহু আকবার কাবীর, এখনো পর্যন্ত গুনার খাহেশ ছাড়তে পারি নাই, এখনো পর্যন্ত গুনার বাসনা ছাড়তে পারি নাই। আল্লাহু আকবার, বয়স 40 বছর পার হয়ে গেল, চুল সাদা হয়ে গেল, দাড়ি সাদা হয়ে গেল। বয়স যত বাড়ে দুনিয়ার প্রতি লোভ তত বাড়তেছে দোস্ত। কত আপনজন দুনিয়াতে ছিল, আজকে তারা আমাদের মাঝে নাই। কত সুস্থ লোক আমাদের মাঝখানে বিদায় নিয়ে নিছে। আল্লাহু আকবার, দুনিয়াতে কেউ থাকবে না, একদিন আমিও আপনিও থাকবো না। ওই মৃত্যুর আগে আগে আল্লাহু আকবার কাবীর একটু মৃত্যুর জন্য তৈরি গ্রহণ করি। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। कौन होगा यार तेरा गोर जाने के लिए। আল্লাহু আকবার কবীরা। হযরত শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করলেন। আল্লাহু আকবার কাবীরা, মৌতের তৈরি গ্রহণ করবার কারণে, আল্লাহর পছন্দনীয় হায়াত কাটাবার কারণে নিজের জিন্দেগিও দামি হয়ে গেল, মৌতের বিছানায় এসে দামি হয়ে গেল, ইজ্জতওয়ালা মৃত্যু পাইল, আল্লাহ পাকের আল্লাহর কাছে জান্নাতও পাইল। ও দোস্ত, যার জিন্দেগি যেই রকম হবে তার মৃত্যু সেই রকম হবে, যার জিন্দেগি যেই রকম হবে তার মৃত্যু সেই রকম হবে, যার মৃত্যু যেই রকম হবে তার হাসর নসরও সেই রকম হবে। তামুতুনা কামা তাঈশুন তুহশারুনা কামা তামুতুন। হযরত শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি কিতাবে লেখেন একটা ঘটনা। বাগদাদের মধ্যে একজন বড় বুজুর্গ ছিলেন, হযরত মুহাম্মদ বিন হুসাইন বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ পাকের একজন প্রিয় আল্লাহর ওলি ছিলেন মুহাম্মদ বিন হুসাইন বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি। উনি হজের সফরে মক্কাতুল মুকাররমায় গেলেন। মক্কাতুল মুকাররমার উনি হেরম থেকে বের হচ্ছিলেন। মুহাম্মদ বিন হুসাইন বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন হেরম থেকে যখন বের হচ্ছিলাম, হঠাৎ করে একটা আওয়াজ আমার কানে ভেসে আসলো। এক আল্লাহর বান্দা উঁচু আওয়াজে চিৎকার করে বলতে লাগলো, এ ভাই, আমার কাছে একটা দাসী আছে, আমার দাসীটা কে কিনবা? ওই জামানার মধ্যে দাস দাসী বেচা কেনার প্রচলন ছিল, ওই জামানার গোলাম বাদির প্রচলন ছিল, দাস দাসীর বেচা কেনার প্রচলন ছিল। এক আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমার কাছে একটা দাসী আছে, এই দাসীটা কে কিনবা? মুহাম্মদ বিন হুসেন বাগদাদি রহমতুল্লাহি আলাইহি অবাক হয়ে গেলেন। মানুষ মক্কাতুল মুকাররমায় যায় আল্লাহর ঘর তাওয়াফ করবার জন্য, মদিনাতুল মুনাওয়ারায় যায় আল্লাহর নবীর রওজা মুবারক জিয়ারত করবার জন্য। আর এখানে এক আল্লাহর বান্দা কোন অভাবে পড়ে গেল, যে অভাবের কারণে নিজের দাসীটা বিক্রি করতেছে। মুহাম্মদ বিন হুসেন বাগদাদি রহমতুল্লাহি আলাইহি ওই আওয়াজের অনুসরণ করে খেয়াল করলেন, একজন বয়স্ক লোক, হাতে একটা দাসী আছে, বাঁদি আছে। মুহাম্মদ বিন হুসেন খেয়াল করলেন, জামানার কুতুব, জামানার ওলি, উনি খেয়াল করলেন, আল্লাহু আকবার। ওই বয়স্ক লোক বলতেছেন, এ ভাই, আমার হাতে একটা দাসী আছে, এই দাসীটা আমি একেবারে কম মূল্যে বিক্রি করে দিব। দোস্ত, মুহাম্মদ বিন হুসেন বাগদাদের সেরা বুজুর্গ, আল্লাহর ওলি, আল্লাহ পাকের মারেফতের দৌলত পেয়েছিলেন, আল্লাহ পাকের ইশক মুহাব্বতের দৌলত তাদের সিনার মধ্যে ছিল। মুহাম্মদ বিন হোসেন বাগদাদির আল্লাহু আকবার দাস দাসীর প্রয়োজন ছিল না। তারপরও মুহাম্মদ বিন হোসেন বাগদাদি তার কাছে গেলেন, বয়স্ক লোকের কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, চাচা, আপনি দাসী কেন বিক্রি করতেছেন? মুহাম্মদ বিন হোসেন বাগদাদিকে জবাব দিলেন, হে হাজী সাহেব, আমি দাসী বিক্রি করতেছি আমার টাকার প্রয়োজন, আমার টাকার প্রয়োজন, আমি দাসী বিক্রি করতেছি। বললেন, তো আপনি যে বললেন কম দামে দাসী, কত দাম? বলে 20 আশরাফি। বলে 20 টাকা, 20 আশরাফি। মুহাম্মদ বিন হুসাইন অবাক হয়ে গেলেন, এত বেশি দামের বর্তমান বাজার দামে অনেক দাম বেশি বা বেশি দামের বেচা কিনা হয়, আর এই আল্লাহর বান্দা কেবলমাত্র 20 টাকা দামের দাসী কেন বিক্রি করতে চায়? আল্লাহু আকবার। দাম কেন কম? দাম হয় ওই পণ্যের, কম হয় ওই পণ্যের যে পণ্যের মধ্যে ত্রুটি থাকে, ত্রুটিওয়ালা পণ্যের দাম কম হয়ে থাকে। মুহাম্মদ বিন হুসেন বাগদাদি জিজ্ঞেস করলেন, এত কম দামে কেন? মুহাম্মদ বিন হুসেন বাগদাদি রহমতুল্লাহি আলাইহি যখন জিজ্ঞেস করলেন কম দামে কেন, আল্লাহু আকবার। সাতারপাইয়ার বাজারের মুসলমান ভালোভাবে খেয়াল করেন, ওই বয়স্ক লোক বলে, এই বাঁদির দাম কম হওয়ার কারণ এই দাসীর মধ্যে কিছু দোষ আছে, কিছু দোষ থাকবার কারণে, কিছু ত্রুটি থাকবার কারণে আমি কম দামে বিক্রি করে দিব। মুহাম্মদ বিন হুসেন বাগদাদি বলেন, আমার তো দাস দাসীর প্রয়োজন নাই, তারপর আমি একটু শুনি। আল্লাহর ওলিদের একটা অভ্যাস, আল্লাহর ওলিরা অনেক সময় এমন কিছু কাজ করে থাকেন যেগুলো আল্লাহু আকবার আমাদের বুঝে আসে না। কিতাবের মধ্যে পাওয়া যায়, আমাদের বড়দের মধ্যে এমন কিছু বড়রা ছিলেন যারা টাকা নিয়ে দোকানে যাইতেন, বাজারে যাইতেন। বাজারে যাওয়ার পর যে সমস্ত ভাইয়েরা পিঞ্জিরার মধ্যে, কাঁচার মধ্যে পাখি রেখে পাখি বিক্রি করে, ওই দোকানে যাইতেন। দোকানে যাওয়ার পর পকেট থেকে টাকা বের করতেন, দাম দর করে ওই পাখি আর খাঁচাটা নিতেন, নিয়ে খাঁচার দরজাটা খুলে দিতেন যেন পাখিটা উড়ে চলে যায়। বলে টাকা দিয়ে পাখি কিনে পাখি আকাশে উড়াল মারার ব্যবস্থা করে দেয়, পাখিকে উন্মুক্ত করে দেয়। আল্লাহু আকবার। মুহাম্মদ বিন হুসেন বাগদাদির দাস দাসীর প্রয়োজন ছিল না। মুহাম্মদ বিন হুসেন বাগদাদি তারপরও তার জরুরত মিটাবার জন্য জিজ্ঞেস করলেন, চাচা দাম কত? বলে দাম হলো 20 টাকা। বলে কম দাম কেন? বলে এই দাসীর মধ্যে কিছু দোষ আছে, দোষ থাকবার কারণে আমি দাম কমাইয়া দিয়েছি। বলে দাসীর মধ্যে কি দোষ বলেন শুনি। মুহাম্মদ বিন হুসেন বাগদাদি রহমতুল্লাহি আলাইকে বলতে লাগলেন, এই দাসীর মধ্যে 4টা দোষ আছে, 4টা দোষ। এই দাসীর মধ্যে 4টা ত্রুটি থাকবার কারণে এই দাসীর দাম কম। বলে দোষগুলো বলেন। 1 নম্বর দোষ, বলে এই দাসী হাসে না। 2 নম্বর দোষ, এই দাসী কান্না করে বেশি। 3 নম্বর দোষ, এই দাসী গল্প গুজব করে না, আড্ডাবাজি করে না। 4 নম্বর দোষ, এই দাসী রাতের বেলা ঘুমাই না।
মুহাম্মদ বিন হুসেন বাগদাদি বুঝে গেলেন, ও দোস্ত, চারটা দোষ, সাতার পাইয়ার মুসলমান চারটা দোষ। আল্লাহু আকবার, এক নম্বর দোষ, এই দাসী হাসে না, এই দাসী হাসে না, এটা এক নম্বর দোষ। ও দোস্ত, বেশি হাসা কোনো গুণের গুণ নয়, কম হাসা গুণ, কম হাসা গুণ, বেশি হাসা দোষ। ফালইয়াজহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ বলেন কম হাসো, বেশি কান্না করো। আর এই চাচা মিয়া বলে এই দাসীর মধ্যে চারটা দোষ আছে, এক নম্বর দোষ বেশি হাসে না, একেবারে হাসে না, বেশি কান্না করে। একটা জামানা ছিল কান্নাওয়ালা লোকের অভাব ছিল না। আল্লাহু আকবার, বক্তাও কান্না করত, শ্রোতাও কান্না করত, ইমামও কান্না করত, উস্তাদও কান্না করত, ছাত্ররা কান্না করত। সমাজের মধ্যে কান্নাওয়ালা লোকের অভাব ছিল না। এখন আল্লাহু আকবার, কান্নাওয়ালা লোকের অভাব। আল্লাহু আকবার কাবীরা, কান্না কান্না আল্লাহর আশেকদের প্রমাণ। ও দোস্ত, কান্না চোখের পানি আল্লাহ পাকের কাছে প্রিয় দামি বস্তু। চশমাহায়ে আশিকারা খাবনিস, চশমাহায়ে আশিকারা খাবনিস, হিচ দম আসশ মহাবে আবনিস। আল্লাহু আকবার, কান্না চোখের পানি না আসলে আল্লাহর কাছে চোখের পানির জন্য দোয়া করো। বিশ্বনবী পানিওয়ালা চোখের জন্য দোয়া করেন, ও আল্লাহ আমাকে এমন দুইটা চোখ দাও যে চোখে পানি থাকে। হোসেন মায়াদ নালায়ে সবহায়ে তু জৌকে হাদা রমজিয়া রবহায়ে তু। কান্না কান্না আল্লাহ পাকের আশেকদের আলামত। আল্লামা জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, তুমি যদি কোন আল্লাহর বন্ধুকে দেখতে চাও তাহলে তোমার ডানে বামে দেখে তাকাও, তোমার ডানে বামে কারোর মধ্যে দুইটা গুণ পাওয়া যায় কিনা দেখো, পাওয়া যায় কিনা দেখো। এক নম্বর, তোমার ডানে বামে কান্নাওয়ালা কাউকে পাওয়া যায় কিনা দেখো। আর তোমার ডানে বামে দেখো শেষ রাত্রে জাগ্রত করবার মতো শেষ রাত্রে জাগরণকারী কেউ আছে কিনা দেখো। চশমাহায়ে আশিকারা খাবনিস হিচদম আসশ মাহাবে আবনিস। সবাই তো আল্লাহর ওলি, মুখে আল্লাহ অট্ট হাসি, শেষ রাত্রে উঠবার নামগন্ধ নাই, শেষ রাত্রে যাই নামাজ বিজাইতে পারি না। আল্লাহু আকবার। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি একদিন বয়ানে বলতেছিলেন, ও আমার মুতাআল্লিকিনগণ, আমি তো মানুষ হতে পারি নাই, তবে আমি কিছু মানুষ দেখেছি।
আমি মানুষ হতে পারি নাই, কিছু মানুষ দেখেছি। জিজ্ঞেস করনেওয়ালারা জিজ্ঞেস করলেন, মানুষ কারা? বলে, আমি এমন কিছু মানুষ দেখেছি, তাদের মধ্যে আমার উস্তাদ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, তাদের মধ্যে আরেকজন ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদী। ফজলুর রহমান শাহ ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদী মানুষ, শাইখুল হিন্দ মানুষ, কাসেম নানুতবি মানুষ। জিজ্ঞেস করবার পর বলেন, আমি একদিন আমার উস্তাদের কাছে গেলাম, আমার উস্তাদ মুরাদাবাদে থাকেন, শাহ ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদী। আমি একদিন দেখা করতে গেলাম, যাইতে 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 মাগরিবের রক্ত শেষ। আমি এক জায়গায় নামাজ পড়লাম। নামাজের পরে আমি যখন আমার উস্তাদের বাড়িতে গেলাম, দেখি আমার উস্তাদের বাড়ির দরজা বন্ধ, ভিতরেও লাইট নাই, আলো নাই, অন্ধকার। আমি ভয় পেয়ে গেলাম, না জানি ঘরের মধ্যে কেউ আছে কিনা জানি না। উস্তাদ তো থাকবার কথা, উস্তাদ তো কোথাও যাওয়ার কথা নয়। আমি এত দূর থানাবন থেকে এসেছি, যাব কোথায়, আপনজন তো কেউ নাই। উনি ঘরের দরজায় নক করলেন, দু তিনবার নক করবার পর সালাম দেওয়ার পর ভিতর থেকে একটা আওয়াজ আসলো, কোন হাই, তুমি কে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন, আমি হলাম আশরাফ আলী থানভী, আমি হলাম আশরাফ আলী। ভিতর থেকে উস্তাদ ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদী রহমতুল্লাহ ডাক দিলেন, এ আশরাফ আলী, তুমি কেন আসলা? তুমি এত অসময়ে কেন আসলা? এই কথা বলতে বলতে বকতে বকতে দরজা খুললেন। আল্লাহু আকবার। ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি আশরাফ আলী থানভীকে বলেন, তোমারে কে খাওয়াবে? তোমারে রাখবার মতো বিছানা কে ব্যবস্থা করবে? তোমার জন্য আলো কে জ্বালাইবে? মাগরিবের পর উস্তাদ ছাত্রকে বলেন, তোমার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে কে? তোমার জন্য বিছানার ব্যবস্থা করবে কে? তোমার জন্য আলোর ব্যবস্থা করবে কে? আল্লাহু আকবার। দোস্ত, আল্লাহ ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদীর কবরকে নূরে নূরান্বিত করে দেন। ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদী নিজের শাগরিদ আশরাফ আলী থানভীকে বুঝাইতে চাইতেছেন, আমার ঘরে তো রাত্রেবেলা বিছানার ব্যবস্থা হয় না।